আশা করি ভালো আছেন। আমি আসছি আপনাদের কাছে মনের কিছু কষ্টের কথা বলার জন্য। তা কথাটা হয়েছে এরকম, আমার পড়াশোনা করতে খুব ভালো লাগে। আমি পড়াশোনার দিক দিয়েও একটু ভালো ছিলাম। আমার স্কুলের স্যাররা সবাই বলতো আমার পড়াশোনা নাকি অনেক ভালোই চলে। তো আমরা পড়াশোনা করতে চাইলেও করতে পারতেছি না, তার কারণ আমার বাবার ব্যাক ব্যালেন্স এত নাই। আমার বাবা অনেক গরিব, সে রিক্সা চালক, সে রিক্সা চালায়। তো সে রিক্সা চালায় যদি আমার দিনের বেলা একটু খাবার ভাত চাল টাল আনে তাহলে আমাদের খাবার যায় পেটে, তাছাড়া খাবার মতো ইয়ে নাই। যার জন্য মনে করেন আপনাদের কাছে আসলাম কথা শেয়ার করার জন্য। যদি কোনো মানুষ থাকে, দয়াবান মানুষ থাকে যে আমাকে হেল্প করবে, আমি স্কুলে পড়াশোনা করব, তো এরকম মানুষ থাকলে যেন আমার সাথে কথাবার্তা বলে, বাট সে হোক আমার জীবন সঙ্গিনী হোক বা কোনো রকম হোক। আমার বাবা কিন্তু অনেকবারই চাইছে যে যেহেতু লেখাপড়া করতে পারতেছে না, সে আমাকে বিয়ে দিতে চাইছে। পাড়ার অনেক ছেলেমেয়ে আসছে, কিন্তু বখাটে ছেলেরা আসে, যার জন্য বিয়ে দেয় না আমাকে। তো অনেকবারই অনেক জায়গা থেকে বৃদ্ধ বৃদ্ধ লোকরা আমার জন্য বিয়ের ঘর নিয়ে আসছে। তো আমার স্বপ্ন হয়েছে আমি পড়াশোনা করব। যদি পড়াশোনা করানোর মতো কোনো লোকের সমর্থ থাকে, আমি চাই না যে আমাকে ঘর দিতে হবে, বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে, কিছুই লাগবে না। আমাকে শুধু লেখাপড়ার খরচ দিলেই হবে। সে আমাকে মনে করেন তিন বেলা তিন মুঠো খাবার দিতে হবে না, আমাকে এক বেলা এক মুঠো ডাউল ভাত দিয়ে খাবার দিলেই চলবে। আমি এটাই চাই যেন এরকম কোনো একটা লোকজন।
আচ্ছা, সো সেই সাপোর্টটা আপনাকে যদি কেউ করে, তাই না? কিন্তু এখন আপনার নাম কি?
জি জি, আমার নাম হুমায়রা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ইয়ার আছে।
আচ্ছা, তো ফ্যামিলিতে কে, কে আছেন আপনার?
আমার ফ্যামিলিতে আমি আছি, আমার বাবা আছে আর আমার আম্মু আছে।
আপনার পড়ালেখার খুব ইচ্ছা, খুব শখ তো।
হ্যাঁ,
তো এখন একটা প্রবাসী ভাই বা একটা দেশি ভাই যদি আপনার হাতে মানে যোগাযোগ করে বা কথা বলে কিভাবে করবে?
প্রবাসী হোক আর বাংলাদেশে হোক, তা আমার কিছু আফসোস নাই। যেন আমার পড়াশোনাটা ঠিকভাবে চলে ওইটাই আমি চাই। আমার সাথে যদি সে যোগাযোগ করতে চায় তাহলে আমার ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, সেটা দিয়ে আমার সাথে যোগাযোগ করুক।
আচ্ছা আপু, তো আপনি এখানে কার মাধ্যমে আসছিলেন? মানে এখানে
এখানে আমি আমি এসব একটা ভিডিও দেখছি, যার জন্য ভিডিওর ভিতরে আমি দেখলাম যে এরকম হচ্ছে অনেক জায়গায় অনেক থেকে সাহায্য পাচ্ছে মানুষ। সে ভিডিও দেখে আমি আপনাদের কাছে আসছি যেন আপনাদের কাছে আমি কিছু সাহায্য পাই।
আচ্ছা, তো এর আগে কি কখনো কোনো সময় এরকম কোনো ভিডিও আপনি করছিলেন?
না না না।
চান নাই, না? এটাই ১ম আপনি আসছেন ইয়াতে।
জি
তো এখন আপনি সিদ্ধান্ত নিছেন যে আপনাকে যদি কেউ পড়ালেখা করাতে চায়, তাই না?
জি।
তো পড়ালেখা করার ফাঁক দিয়ে আপনাকে যদি মনে করেন যে মনে প্রাণে আপনাকে বিয়ে করে ফেলবে বা হয়তো পছন্দ করছে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো সমস্যা নাই, কিন্তু আমার লেখাপড়া চালাতে হবে।
কিন্তু কথা একটাই, লেখাপড়া করাতে হবে।
জি।
আচ্ছা, তো এখন আমরা তো আপনার কথার শেষ প্রান্তে চলে এসেছি। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে একটু বলেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই আমার কথা, যদি আমাকে কেউ কারো ভালো লেগে থাকে, হ্যাঁ ভালো লাগার ভিতরে মনে করেন যদি আমাকে পড়াশোনা করায় তাহলে সে যেন যোগাযোগ করে।